এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে বেল বাটনে ক্লিক করে আসো না প্লিজ।
আপনি যাকে ভালোবাসেন, কিন্তু যদিও সে আপনাকে ভালোবাসে না, তবুও তাকে ভালোবেসে যান। অন্তত দিন শেষে নিজেকে বলতে পারবেন আপনার ভালোবাসায় ভেজাল ছিল না, আপনি সৎ ছিলেন। ভালোবাসতে সবাই পারে, কিন্তু সৎ থেকে ভালোবাসতে সবাই পারে না, সেটা বড় কঠিন কাজ। সৎ থেকে ভালোবেসেও যদি আপনি ঠকে যান, তবুও আফসোস করতে যাবেন না, কারণ আপনি ঠকে গেলেও আপনার ভালোবেসে ঠকে যায়নি। ঠকেছে তো সে যে মিথ্যা ভালোবাসার অভিনয় করে আসছিল। খোঁজ নিয়ে দেখেন, আফসোস তো সেই করছে এখন, যে সঠিক সময়ে আপনাকে বুঝতে পারেনি। আপনাকে ঠকিয়ে সে আরো বড়সড়ভাবে ঠকে আছে। ছেলেটা বোকা কিংবা মেয়েটা অবুঝ, হয়তো আপনার ভালোবাসার মিথ্যে অভিনয় সে ধরতে পারেনি, তাই আপনি দিনের পর দিন তাকে ভালোবাসার মিথ্যে অভিনয় করে ঠকালেন, তাকে ব্যবহার করলেন এবং সর্বশেষ ছেড়ে চলে আসলেন। ভাববেন না আপনি জিতেছেন, জিতেছে তো সে, কারণ সে আপনাকে নতুন করে চিনতে পারল। কাউকে ঠকিয়ে কখনো নিজেকে বড় করা যায় না। ঠকাতে ঠকাতে আপনি হয়তো একটু বড় হবেন, কিন্তু এমন একদিন আসবে সেদিন নিজে এমনভাবে ঠকে যাবেন, তখন আর নিজেকে দাঁড় করানোর জন্য কোনো পথ খুঁজে পাবেন না। পৃথিবীতে মানুষ সবাইকে ঠকিয়ে হয়তো পার পেয়ে যেতে পারে, কিন্তু বিবেকের কাছে এসে সে নিজেই বন্দী হয়ে যায়। বিবেককে ঠকানো যায় না। বিবেক এমন এক আদালত যে আদালতে মিথ্যে বলে সান্ত্বনা দেওয়া যায় না, নিজেকে আনিয়ে বানিয়ে বলে বোঝানো যায় না। বিবেকের আদালতে কখনো মিথ্যের জয় হয়নি। বিবেককে মিথ্যে বলে বোঝানো যায় না। যে একবার বিবেকের কাঠগড়ায় এসে আসামি হয়ে যায়, সে সারা জীবনের জন্যই আসামি হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে ভারী ও স্থায়ী বোঝা হলো বিবেকের কাঠগড়ায় আসামি হওয়া, যে আসামির কখনো মুক্তি হয় না, যে বোঝা কখনো সরানো যায় না। ছেলেদের বাম কাঁধ মেয়েদের জন্য বড় একটা পাওয়া। প্রচণ্ড ডিপ্রেশনের সময় যে মেয়ে তার প্রিয় মানুষের কাঁধে মাথা রেখে নিঃশ্বাস ছাড়তে পারে, সেই মেয়েটা বড় ভাগ্যবতী। সে বোঝে এই কাঁধটা তার কতটা দরকার। মেয়েদের কোল ছেলেদের কাছে পরম সুখের। প্রচণ্ড টেনশনের সময় যে ছেলে তার প্রিয় মানুষের কোলে মাথা রেখে চোখগুলো জুড়িয়ে নিতে পারে, সেই ছেলেটা বড় ভাগ্যবান। সে বোঝে এই কোলটা তার কতটা আপন। যে মেয়ে প্রচণ্ড ডিপ্রেশনের সময় কোনো ছেলের কাঁধ পায় না, সে বড় দুঃখী। যে ছেলে প্রচণ্ড টেনশনের সময় কোনো মেয়ের কোল পায় না, সেও বড় দুর্ভাগা।
জগতে এরকম দুঃখী ও দুর্ভাগার সংখ্যা মোটেও কম নেই, শুধুমাত্র সঠিক সময় তাদের দেখা হয় না। আফসোস, যখন কেউ মনের মতো প্রিয় মানুষ চায় তখন সে পায় না, কিন্তু যখন সে চায় না তখন নিজে এসেই ধরা দেয়। কিছু মানুষ আকাশের চাঁদ খুঁজতে গিয়ে পুরো আকাশটাই হারিয়ে ফেলে। সবার আকাশে পূর্ণিমার রাত আসে, কিন্তু সেই রাতে কেউ জ্যোৎস্না হয়ে সবার ঘরে আসে না। সময় বড় রোমাঞ্চকর, সময় বড্ড নিষ্ঠুর অভিমানী। তুমি সব কিছু নিজের মন মতো পাবে না। সময় তোমাকে যেটা দিয়ে সেটাই তোমার জন্য প্রাপ্য, অন্যথায় তুমি যা পাবে তা ধরতে পারবে না, না হয় ধরে রাখতে দিবে না। তাই অপেক্ষা করো, কেউ একজন আসবেই, তাকে ধরে রাখতে হবে না, সে নিজেই তোমাকে ধরে রাখবে।